বাচ্চা আর বাচ্চার বাবাদের ক্রাশ R15 V3 model, যত জোরে ফেলে দেন ভাঙবে না। ডিজিটাল মিটার সহকারে দেখেন অরিজিনাল গাড়ি শব্দ করবে, হাত দিলে একদম অরিজিনাল গাড়ি শব্দ করবে। কত কিলোমিটার চালাইছেন লেখা আসবে। আবার এই পাশটা দেখেন, ইঞ্জিনের লুকটা দেখেন, একদম অরিজিনাল R15 V3 যে মডেল হয় সেম মডেল। এখানে লেখা থাকবে R15, এই যে ইয়ামা মডেল, পিছনে আবার লেখা থাকবে R15। এই দেখেন পিছনে আবার লেখা থাকবে R15। 180 KG পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চা দুইজন তিনজন ইজিলি চালাতে পারবে, চাইলে বাচ্চার বাবাও চালাতে পারবে। এই যে এখানে ডাবল সিট, এখানে একজন এখানে একজন, আবার সিটটা লেদারের। আর এটা কিন্তু আপনার অরিজিনাল ডিজিটাল মিটার সহকারে কতটুকু চালাচ্ছে লেখা আসবে। আর এটা আপনার এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। 5 বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরে পাবেন হলো ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 36,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 32,500 টাকা, সাথে হেলমেট ফ্রি থাকবে। আর এটা কিন্তু ঢাকার বাইরে যারা নেবেন 1000 টাকা ডেলিভারি খরচ, ঢাকার ভিতরে 500 টাকা। জাস্ট ডেলিভারির টাকাটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি হাতে পেয়ে পরে গাড়ির দাম দিবেন। মাত্র 32,500 টাকা। যত জোরে বাচ্চা ফেলে দেখ ভাঙতে পারবে না। মাটিতে, টাইসে, ফ্লোরে, চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবারে, সব জায়গায় চালাতে পারবেন। ইভেন এখানটা দেখেন সামনে লেখা থাকবে R15। ভাই টোটালি গাড়িটা দেখেন পুরো মাথা নষ্ট করার মতো look, original R15 V3 model.